তিনি তো ভেবেছিলেন যুদ্ধ করে স্বামীর বাড়িতে বাঁচতে হবে বাসন্তীর ধারণ করে হেমলতার কথা দৃষ্টি এত মনে হচ্ছে তার হেমলতা বাসন্তীকে চুপ দেখে বললেন আপনি বিব্রত হবেন না এটা আপনারও সংসার আসুন হেমলতা আগে আগে এগিয়ে যান বারান্দা অবধি এসে পিছন ফিরে দেখেন বাসন্তী ঠায় দাঁড়িয়ে আছে হেমলতা কথা বলার জন্য প্রস্তুত হন তখনই একটা পুরুষালী হুঙ্কার বেশি এলো তুমি এইখানে আইসো কেন মোর্শেদের কণ্ঠ শুনে বাসন্তী কেঁপে উঠলেন মোর্শেদকে এড়িয়ে একজন বনেদি লোকের প্রতি ক্ষণিকের জন্য আকৃষ্ট হয়ে পড়েছিলেন তিনি এরপর থেকে মোর্শেদ এবং তার সম্পর্কে ফাটল ধরে মোর্শেদ ত্যাগ করে তাকে কিন্তু তিনি একসময় বুঝতে পারেন কোনটা ভুল কোনটা সঠিক সংসারের প্রতি টান অনুভব করে ফিরে আসতে চান মোর্শেদ জায়গা দিলেন না ততদিনে মোর্শেদ দ্বিতীয় স্ত্রীর প্রতি ভালোবাসা উপলব্ধি করে ফেলেন মোহ ছেড়ে ফিরে আসেন হেমলতার কাছে নিজের সন্তানদের কাছে বাইর হইয়া যাও কৈতাসি বাইর হও আমার বাড়ির থেকে মুর্শিদ বাসন্তীকে ধাক্কা দিয়ে বেরিয়ে যেতে বলেন বাসন্তী হুমড়ি খেয়ে পড়তে গিয়েও নিজেকে সামলে নেন চোখ গরম করে মুর্শিদের দিকে তাকান বললেন এইটা আমারও সংসার আমি যাব না বাসন্তী ভালাই ভালাই কইতাছি যাও এখান থেকে নইলে তোমার লাশ ফালাই দিয়াম আমি বাসন্তী কিছু কঠিন কথা শোনাতে গিয়েও শোনালেন না হেমলতা উঠোনে নেমে আসেন যখন বিয়ে করেছো তখন হুশ ছিল না এখন সংসার দিতে আপত্তি তুমি জানো না লতা এই মহিলা কত বড় খারাপ এই মহিলার লোভী লোভের বাচ্চা মাদারির বাচ্চা কি সব বলছ মুখ সামলাও মোর্ষেদের কপালে রক দপ দপ করছে নিঃশ্বাস ঘন হয়ে এসেছে বাসন্তীকে পিটাতে হাত নিষ্পিষ করছে তবুও হেমলতার কথায় তিনি থামেন কিন্তু তীক্ষ্ণ চোখে তাকিয়ে রইলেন বাসন্তীর দিকে হেমলতা বললেন আপনি ঘরে যান এই ঘর আপনারও ওনার কথা মনে নিবেন না আমার ঘরে এই মহিলা ঢুকলে খারাপই হয়ে যাইব হেমলতা মুর্শিদের চোখের দিকে তাকান ইশারায় কিছু একটা বলেন এরপর বাসন্তীকে বললেন আপনি যান সদর ঘরের ভেতরের দরজার বাম দিকে যে ঘরটা সেখানেই যান দেখিয়ে দিতে হবে বাসন্তী কিছু না বলে গটগট আওয়াজ তুলে বারান্দা পেরিয়ে সদর ঘরে ঢুকেন হাত পা কাঁপছে তার হেমলতা ব্যবহার স্বাভাবিক হলেও অস্বাভাবিক থেকেছে সেদিন বৃষ্টিতে ভিজে ফেরার জন্য জ্বরে বিছানায় পড়েন গত কয়েকদিন জ্বর এতই নেতিয়ে গিয়েছিলেন যে উঠার শক্তিও ছিল না শরীরটা একটু চাঙা হতেই আবার আসেন এত সহজে সব পেয়ে যাবেন জানলে জ্বর নিয়েই চলে আসতেন মোরশেদ অসহায় চোখে তাকালেন হেমলতার দিকে বললেন কেন এমনটা করলা আমি এর সাথে থাকতে পারবাম না ঠান্ডা হও তুমি তুমি কিছুই জানো না যেদিন আমরা ঢাকা থেকে ফিরি সেদিন উনি এসেছিলেন লোকজন নিয়ে এসেছিলেন এরপরেই আমার মেয়েদের জীবনে অন্ধকার নেমে এসে পরিস্থিতি হাতের নাগালে চলে যাওয়াতে উনি সেদিন ফিরে গিয়েছিলেন বিয়ের দিন বেআই সব বললেন বেআইয়ের কাছে কামরুল মিয়া অভিযোগ করেন বেআই কামরুল ভাইকে বললেন ব্যাপারটা এখন ছড়াছড়ি না করতে এতে উনার সম্মান নষ্ট হবে যে বাড়িতে ছেলে বিয়ে দিচ্ছেন সেই বাড়ির কর্তার প্রথম বউ আছে বউ আবার একজন বড় নারীর মেয়ে অধিকার নিতে লোকজন নিয়ে বৈঠক বসাবে এসব সত্যি অসম্মানজনক তিনি আমাকে অনুরোধ করেছেন ব্যাপারটা যেন নিজেদের মধ্যে মিটিয়ে নেই আর বাসন্তী আপার তো দোষ নেই সবচেয়ে বড় কথা আমার সংসারের হাল ধরার জন্য একজন দরকার খুব দরকার হেমলতা শেষ কথাগুলো করুন শোনালো মোর্শেদ বিস্ময় নিয়ে তাকিয়ে আছেন বাসন্তী এত কিছু করেছে ভাবতে পারছেন না মোর্শেদ কণ্ঠ খাদে নামিয়ে বললেন তারে আমি মানতে পারতাসিনা। না বুঝায়া শোনায়া বাইর করে দাও তুমি আমার কথাগুলো শোনো থাকতে দাও ওনাকে ক্ষমা করে দাও আমি জানি না সে কি করেছে যাই করুক ক্ষমা করে দাও মাথায় খুন চেপেছে তিনি কি করবেন কি বলবেন ভেবে পাচ্ছেন না ক্রোধে ফিরবেন না আজ আজান পড়েছে বৃষ্টির বেগ বেড়েছে হেমলতা ব্যস্ত পায়ে হেঁটে আসেন বারান্দায় গোপনে দীর্ঘশ্বাস ফেলেন বুক মুচড়ে একটা কান্না ছিটকে এলো গলায় সঙ্গে সঙ্গে চোখ ছাপিয়ে জল কোনো নারীর সতীন মানতে পারে বাধ্য হয়ে মানতে হচ্ছে ভাগ্য বাধ্য করছে নয়তো তিনি এত উদার নয় কখনোই অন্য অন্যকে নিজের সংসারে ভাগ দিতেন না সেই প্রথম থেকে মনে পুষে রেখেছেন কখনো মোর্শেদের স্ত্রী এই সংসার চাইলে মুখের উপর দরজা বন্ধ করে দিবেন যার জন্য তিনি একাকিত্বে ঢুকেছেন যার জন্য মোর্শেদের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছেন যার জন্য মোর্শেদের মার খেয়েছেন তাকে কখনোই এত সহজে সুখ দিতেন না কখনোই না হেমলতার শরীরে কাটা ফুটছে তিনি কোনো মুতে কান্নাটাকে গিলতে চাইছে বাসন্তীর গলা কানে এলো আপনি কাঁদছেন হেমলতা চমকে তাকান লজ্জায় চোখের জল মুছার সাহস পাননি চোখের জল নিয়েই হাসলেন বাসন্তী হতভাগ কি অসাধারণ নারী কত অদ্ভুত সে বাসন্তী প্রসঙ্গ পাল্টে জানতে চাইলেন ছেলে মেয়েরা কই বড় মেয়েটার বিয়ে হয়েছে শ্বশুর বাড়িতে আছে আজই ফের যাত্রা শেষ করে শ্বশুর গেল মেঝো আর ছোটটা তাদের নানা বাড়ি গেছে বড়টার জন্য কান্নাকাটি করছিল তাই আম্মা নিয়ে গেছে ঘরে একটা ছোট ছেড়া ঘুমাচ্ছে কেছে প্রান্ত আমারই ছেলে শুনছিলাম তিন মে শুধু হেমলতা আর কথা বাড়ালেন না রান্নাঘরের দিকে যেতে যেতে বললেন আপনি কল পারে যান কাপড় পাল্টে নেন আমি খাবার বাড়ছি পদ্মজা মুখ ভার করে বসে আছেন রাতের খাবারের সময় ফরিনা বেগম খুব কথা শুনিয়েছেন কঠিন স্বরে বলেছেন বাপের বাড়ির আল্লাদ মিটায় আইসো নিতে আর কোনো দিন যাইতে কইবা না এইটাই তোমার বাপের বাড়ি স্বামীর বাড়ি আর তোমার ভাই বোনদের কইবা সবসময় আনাগোনা না করতে বাড়ির কাছে সব সবসময় আইতে হইব এটা কথা না চোখে লাগে পদ্মজা বুঝতে পারছে না তার ভাই তো শুধু বৌভাতের দিনই এসেছে দাওয়াতের আমন্ত্রণ রক্ষার্থে এই জন্য এভাবে কেন বলতে হবে কান্না পাচ্ছে খুব আম্মার কথা মনে পড়ছে পূর্ণা কি করছে আসতে তো নিষেধ দিয়ে দিল তাহলে কিভাবে দেখা হবে আমির ঘরে ঢুকতে পদ্মজা দ্রুত চোখের জল মুছল পদ্মজার ফ্যাকাশি মুখ দেখে আমির প্রশ্ন করলো আম্মা কিছু বলেছে না না তাহলে কাচ্ছ কেন আমার কথা মনে পড়ছে যেতে চাও চলো ওমা কি কথা এত রাতে আর দুপুরে না আসলাম তাহলে মন খারাপ করো না আমরা আবার যাব কয়েকদিনের মধ্যে বাইরে অনেক হাওয়া বইছে পদ্মজা জানালা লাগাতে গেল তখন একটা চিৎকার শুনতে পেল আমির তা লক্ষ্য করে বলল বড় ভাবির চিৎকার রূপা ভাবি পাগলের মতো আচরণ তার পাগুলি বলে সবাই পদ্মজা কৌতূহল নিয়ে আমিরের সামনে এসে দাঁড়ালো আপনার মনে হয় কেউ ভয় পেয়ে মানসিক ভারসাম্য হারাতে পারে অসম্ভবের কি আছে আমার কাছে খটকা লাগছে সাথে অন্য কিছু হয়েছে আমি তো এতটুকু জানি আমির চিন্তিত হয়ে বলল আপনি ওনার সাথে দেখা করাবেন আমার আঘাত করবে তোমাকে বাধাই তো থাকে অনুরোধ করছি পদজাকে হাত জোর করে অনুরোধ করতে দেখে আমি সাই দিল আচ্ছা ঘরে নিয়ে যাব। তখন সবাই ঘুমিয়ে থাকে জানেন আপনাদের এই বাড়িটা না রহস্যজনক কোনো গোলমাল আছে সত্যি নাকি আমার তো তেমন কিছু মনে হয় না আপনি কয়দিনের জন্য আসেন গ্রামে আর এসব সবাই বুঝে না ওরে আমার বুঝদার তবে জিন আছে শুনেছি আমার এক ফুপু বাড়ির পিছনে পুকুরে ডুবে মরেছিলেন আর চাচিরে মাঝে মাঝে জিনে ধরে সে কি তবে আমি বিশ্বাস করি না এসব তুমি বিশ্বাস করো না আচ্ছা পদ্মচা কথা শেষ করতে পারলো না আমির পদ্মজাকে টেনে বিছানায় নিয়ে আসলো আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে বললো আর কথা না ঘুমাও আমি ভর্তা হয়ে যাচ্ছি এই যে আস্তে ধরলাম শুনুন না কি আমি পড়তে চাই পড়বে আম্মাকে অসন্তুষ্ট রেখে জোর করে পড়তে মন মানবে না আম্মাকে রাজি করাবো হ্যালো আসসালামু আলাইকুম ইবরান